Welcome to Roshe Bangali channel. আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আজ করব আমি ডিম ভাপা কারি। এই ডিম ভাপা কারি করার জন্য আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে ফাটিয়ে গ্লাসে দিয়ে নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নিব। খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম অল্প লবণ, আবারও খুব ভালো করে ফেটিয়ে নিলাম। এখন আমি একটা টিফিন গাড়ি বাটি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম অল্প তেল, সাদা তেল নিয়েছি আমি। তেলটা খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি পুরো বাটিটার মধ্যে। এখন ফেটিয়ে রাখা ডিমটা আমি টিফিন গাড়িতে ঢেলে দিচ্ছি। তো ডিমটা দেওয়ার পরে আমার একটু কম কম মনে হচ্ছে, তো যার জন্য আমি আর একটা ডিমও আবার এরকম করেই সেম ফেটিয়ে দিয়ে দিব। এই ডিমটাও খুব ভালো করে ফেটিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এর ভিতরেই। এখন টিফিন গাড়িটা আমি আটকে রাখবো। গ্যাসে একটা সসপ্যান বসিয়ে ওর মধ্যে জল দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছিলাম। ওই স্ট্যান্ডের ওপরে দিয়ে দিলাম এই টিফিন গাড়ি বাটিটা, আর গ্যাসটা জ্বালিয়ে দিলাম। প্রায় 5 থেকে 7 মিনিট এই জলটা ফুটতে দিব, আর ততক্ষণে আমার ডিম ভাপানো হয়ে যাবে। তো 5 থেকে 7 মিনিট পর আমি ফিরে আসলাম, গ্যাসটা নামিয়ে নিলাম গ্যাসের থেকে। গ্যাসটা জ্বালিয়ে দিয়ে আবারও একটা কড়াই বসিয়ে দিলাম, আর এই ডিম ভাপানো বাটিটা নামিয়ে নিচ্ছি জলের থেকে। এখন কিন্তু জলটা খুবই গরম, আর যতক্ষণ ডিমটা ফুটছিল, যতক্ষণ ডিমটা সেদ্ধ হচ্ছিল, ততক্ষণে আমি কিন্তু মশলাগুলো করে নিয়েছি। তো এখন টিফিন গাড়িটা খুব সহজেই খোলা যাবে ঠান্ডা হলে, কিন্তু এখন যেহেতু খুবই গরম, তো এখন আমি একটা খুন্তির সাহায্যে টিফিন গাড়িটা খুলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে ডিম ভাপানোটা, খুব ভালো হয়েছে আমার। তো এরকম করে খুলতে চাইলাম ডিমটা, তো ওটা তো আর বের হয়ে আসলো না। তো আমি হচ্ছে এই টিফিন গাড়ির ভেতরেই ডিমটা কেটে নিচ্ছি। ঠিক চৌকো চৌকো শেপ দিয়ে আমি ডিমটা কেটে নিচ্ছি। আমি এখানে মিডিয়াম সাইজের শেপ দিয়েছি, আপনারা চাইলে আর একটু বড় বা ছোটও দিতে পারেন। আমি এখন সমস্ত ডিমের পিসগুলোকে ছাড়িয়ে নিব। যতক্ষণে ডিমটা ছাড়ানো হচ্ছে ততক্ষণে কিন্তু আমার কড়াইয়ের তেলটাও গরম হয়ে যাবে। তো কড়াইয়ের তেলটা বেশ গরম হয়ে গেছে।
কড়াই তেলটা বেশ গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম অল্প হলুদ, মানে এক চিমটি মতন হলুদ আর অল্প লবণ। এখন লবণটা ভালো করে মিশিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি ডিমগুলো। ডিমগুলো ভালো করে লালচে করে ভেজে নিব। উল্টে পাল্টে খুব ভালো করে লালচে করে ভেজে নিয়েছি। ডিম ভাজা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। ডিমগুলো খুব ভালো করে নামিয়ে নিলাম। এখন এই তেলেই আরেকটু তেল দিয়ে দিব। দিয়ে আমি দিয়ে দিব জিরা ফোড়ন। জিরা ফোড়ন দিয়ে দিলাম। জিরাটা যখন একটু ফুটে উঠবে তখন দিয়ে দিব একটা শুকনো লঙ্কা ছিঁড়ে, একটা তেজপাতা ছিঁড়ে। এখন দিয়ে দিব কেটে রাখা, চৌকো করে কেটে রাখা আলু। ঠিক যেমনটা করে আমি ডিম কেটে নিয়েছি ঠিক সেমনই সাইজে করে আমি আলুটাও কেটে নিয়েছি। এখন আলুটাও খুব ভালো করে লালচে করে ভেজে নিতে হবে। আলুটা বেশ একটু লালচে হয়ে আসছে। এখন আমি দিয়ে দিব ঝিরি করে কেটে রাখা পেঁয়াজ। আমি এখানে একটা ছোটো সাইজের পেঁয়াজ নিয়েছি। খুব ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নিলাম। এখন এটাও খুব ভালো করে লালচে করে ভেজে নিব। বেশ অনেকটাই ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব বেটে রাখা আদা আর রসুন। এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এখন দিয়ে দিব পেঁয়াজ। একটা টমেটো বেটে নিয়েছি। দিয়ে দিলাম হলুদ এক চামচ, লবণটা স্বাদ অনুযায়ী। এখন দিয়ে দিব এক চামচ জিরা গুঁড়ো আর 2 চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। এখন সব সহ খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। খুব ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিয়ে খুব ভালো করে কষাতে হবে, বেশ একটু টাইম নিয়ে।
বেশ আমি 2-3 মিনিট কষিয়ে নিয়েছি। 2-3 মিনিট কষানো হয়ে গেলে তারপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে অল্প একটু জল, আধা কাপের মতন জল দিলাম। আধা কাপের মতন জল দিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। তাতে করে মশলা যদি কাঁচা ভাব থাকে সেটা তাহলে খুব ভালো করে ভাজাও হয়ে যাবে আর মশলা কাঁচা গন্ধটাও থাকবে না। আর তেল ছেড়ে যাবে, তেল ছাড়লেই খুব ভালো করে ভাজা হয়ে যায়। ভাজতে ভাজতে যদি তেলটা ছেড়ে আসে তাহলেই রান্না করলে রান্নার উপর দিয়েও তেলটা ভাসবে। আর যদি ভাজার সময় যদি তেলটা না ছাড়ে তাহলে কিন্তু রান্না করলেও তেলটা ভাসে না। এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। ডিমগুলো দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি মশলার সঙ্গে। আবারও কিছুক্ষণ টাইম কষিয়ে নিব। আবারও ঠিক 2 মিনিটের মতন কষিয়ে নিব, 2 থেকে 3 মিনিট। খুব ভালো করে কষানো হয়ে গেছে, দেখুন চারিপাশ থেকে তেল ছাড়ছে। এখন আমি দিয়ে দিলাম ছোট্ট চা চামচের আধা চামচের থেকেও একটু কম গরম মশলা গুঁড়ো। এখন গরম মশলা গুঁড়োটা দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর খুব ভালো করে কষিয়েও নিচ্ছি। খুব ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আন্দাজ করে জল। যে যতটা গ্রেভি রাখবেন সেই অনুযায়ী জল দিবেন। আমি এখানে মিডিয়াম সাইজের বাটির এক বাটি জল দিলাম। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। মিশিয়ে এখন ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না ফুটে উঠছে। তো 2-3 মিনিট পর আমি আবার ঢাকা খুললাম। ঢাকা খুলে দেখালাম, দেখুন কি সুন্দর খুব ভালো করে ফুটে গেছে। আমার কিন্তু আলু ডিম সব সহ খুব ভালো করে সেদ্ধও হয়ে গেছে। আমার ঝোল হয়ে গেছে। ডিম ভাপানো কারি আমার কমপ্লিট। নামিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে দেখুন। আমি ঠিক এরকম করে নামালাম। আপনারা চাইলে আর একটু শুকনোও নামাতে পারেন, মানে আর একটু কষাতেও পারেন। আমি একটু ঝোল ঝোল করেই নামালাম। তো তেজপাতাগুলো উঠিয়ে ফেললাম, এগুলো তো আর কোনো দরকার নেই। তো আমার খুব খুব সহজভাবে আমি ডিম ভাপানো করে দেখালাম, ডিম ভাপানো কারি। যদি রেসিপিটা ভালো লাগে please like, share and comment করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন প্লিজ, আপনাদের কাছে অনুরোধ রইল। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওর সঙ্গে।